আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Chowmein তো আশা করি আপনার বাড়িতে অনেকবার বানিয়েছেন। তো আজকে আমি রেস্টুরেন্টের স্বাদে ঘরোয়া মশলা দিয়ে মিক্স চাউমিন রান্না করে দেখাবো। এই চাউমিনটি খেতে রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে মজাদার কম নয়। একদমই পারফেক্ট একটি চাউমিন রান্না করে দেখাবো। তো চলুন রান্নাটি শুরু করা যাক। এজন্য সর্বপ্রথমে আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি থাই নুডলসের প্যাকেটটা নিয়েছি। আপনারা চাইলে ড্রাগন নুডলস দিয়েও রান্নাটি করতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে থাই নুডলস দিয়ে চাউমিনটা একদম বেস্ট হয়, তাই আমি এটা দিয়ে চাউমিনটা রান্না করে দেখাবো। এখন দিয়ে নেব পরিমাণ মতো রান্না করা তেল এবং দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে যেন নুডলসের গায়ে লবণটা ঢুকে যেতে পারে। এখন 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে যেন এটা পারফেক্টলি বয়েল হয়ে যায়। তবে লক্ষ্য রাখতে হবে খুব বেশি যেন বয়েল হয়ে না যায় এবং খুব বেশি যেন শক্তও না থাকে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি, যেহেতু আমার এটা বয়েল হয়ে গিয়েছে। তারপর আমি অপর পাত্রে নিয়েছি রান্না করা তেল আর দিচ্ছি 1 চামচ রসুন কুচি। এরপরে দিয়ে দিব 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু ভেজে নিব। আর দিচ্ছি 6-7টা কাঁচামরিচ। আপনারা ঝাল খেতে পছন্দ করলে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। পরে চিকেনটাকে অ্যাড করে দেবো। আমি এখানে 1 কাপ পরিমাণে চিকেনটা ছোটো ছোটো পিস করে নিয়েছি। সেই চিকেনটাকে এখন এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এই চিকেনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো 1 চিমটি। দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে না আসে। দেখতে পাচ্ছেন মাংসের গায়ে থেকে একদম পানিটা বেরিয়ে এসেছে। এই পানিটা দিয়ে আমি মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ করে নিয়েছি। তারপর দিচ্ছি মাশরুম। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী 4-5টা মাশরুম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। মাশরুমটা দিয়ে এটার সাথে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডিম। একটা বড় সাইজের ডিম নিয়েছি, এটা একদম ফেটিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মশলাটা দিয়ে নিচ্ছি। এটা নুডলসের সাথেই ছিল। আমি যে থাই নুডলসের প্যাকেটটা ব্যবহার করেছি সেটার সাথে এই মশলার প্যাকেটটা ছিল। এটা কিন্তু পুরো প্যাকেট ব্যবহার করিনি, হাফ ব্যবহার করেছি আর হাফ পরে ব্যবহার করে নিব। তারপর দিচ্ছি গাজর। গাজরগুলোকে আমি সাইজ করে কেটে নিয়েছিলাম। আর দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর আমি এটাকে একটু নাড়িয়ে দেবো যেন তলানিতে পুড়ে না আসে। তারপর আমি বাকি মশলাটুকু দিয়ে নিব, যে মশলাটুকু আমি রেখে দিয়েছিলাম, ছোট প্যাকেটটা ছিল। এখানে কিন্তু বাড়তি কোনো মশলা ব্যবহার করছি না, যে থাই নুডলসের মশলাটা থাকবে শুধুমাত্র সেটাই দিয়ে নিতে হবে। তারপর দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ এবং ওয়েস্টার সস 1 টেবিল চামচ। আর দিচ্ছি টমেটো সস 1/4 কাপ। টমেটো সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে অনেকটাই টেস্টি হয়। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাকে আমি সসের সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা সেই নুডলসটাকে দিয়ে নিচ্ছি। দিয়ে নুডলসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার এই চাউমিনটি রেডি হয়ে গিয়েছে। এইভাবে রান্নাটি করলে কিন্তু খেতে একদমই রেস্টুরেন্টের মতোই হবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আবারও ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।